ঘাটালের ১৩৪ বুথে পুনর্নির্বাচন চায় পদ্ম শিবির। ভোট পর্ব নিয়ে যখন তৃণমূল প্রার্থী দেবের মুখে চওড়া হাসি, তখন বিজেপি প্রার্থী হিরণ ব্যস্ত বুথের হিসেব নিকেশ নিয়ে। কোন কোন বুথে তিনি পুনরায় ভোটের দাবি করবেন তা নিয়ে দলীয় নেতাকর্মীদের সাথে করে হিসেব কষলেন পদ্ম প্রার্থী। কিভাবে তাকে কেশপুরে বিভিন্ন বুথে ঢুকতে দেওয়া হয়নি, কিভাবে তাকে ঘিরে তার যাওয়ার পথের উপরে আগুন জ্বেলে বাধা দিয়েছে তৃণমূল, তার সবিস্তার বিবরণ দিয়ে নির্বাচন কমিশনে জানিয়েছেন হিরণ। ভোট শেষে কেশপুরের ১২৭টি এবং বিধানসভার ৭টি বুথে পুনরায় ভোটের দাবি করা হয়েছে। news aaj bangla, ঘাটাল।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।